वीडियो अलाउ है बा अंदर? गर्भगृह में अलाउ नहीं है, बैकग्राउंड में अलाउ है ना? ओके ठीक है। गर्भगृह में बाहर से तो होगा ना वीडियो? ওকে। ভিডিও। আমরা বৃন্দাবন দর্শন করতে করতে এখন চলে এসেছি বেলবনে। এই সেই বেলবন, যে বেলবনে এখনো পর্যন্ত মহালক্ষ্মী বসে আছেন, তপস্যা করছেন গোপালজির সঙ্গে, যাতে তিনি বৃন্দাবনে প্রবেশ করতে পারেন। এবং তত্ত্বদৃষ্টিতে দেখলে তো শ্রীজি এবং মহালক্ষ্মী একই জন, কিন্তু মহালক্ষ্মী এখানে এই লীলাটাই প্রকট করেছেন যে বৃন্দাবন প্রবেশ পয়সা থাকলে হয় না, বৃন্দাবন প্রবেশ অর্থ থাকলে হয় না, বৃন্দাবনে আসা পয়সার কাজ নয়, বৃন্দাবন আসা সম্পূর্ণটা কৃপার উপর নির্ভর করছে। শ্রীজি যদি কৃপা করেন তবেই বৃন্দাবনের মধ্যে প্রবেশ করা সম্ভব। এইটাই মহালক্ষ্মী এখানে বসে বসে তপস্যা করে নিজের সেই বৃন্দাবনের মাহাত্ম্যকে তিনি প্রকট করে চলেছেন। এখানেও ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ এবং এখানেও সেই দর্শনটা করাতে পারবো না আমি, কারণ ভেতরে ক্যামেরা করা নিষেধ। শুধু বাইরে থেকে তোমাদেরকে আমি দর্শন করাতে পারি মূল মন্দির। এবং এখানে অশ্বত্থ গাছ রয়েছে, অশ্বত্থ গাছ, নিম গাছ রয়েছেন এখানে। ওই যে সামনে রয়েছে বট গাছ। বহু রাস্তা বহু রাস্তা আসতে হলো আমাদের। এবং এইখানে যে বিগ্রহ রয়েছেন সেই বিগ্রহের স্বরূপ এই বাইরে দেওয়া রয়েছে। এই যে মহালক্ষ্মী এই পাশে বসে রয়েছেন এবং পাশে এইদিকে গোপালজি রয়েছেন। মহালক্ষ্মী এই বেলবনে আজও তপস্যা করে চলেছেন যাতে তিনি বৃন্দাবন দর্শন করতে পারেন এবং বৃন্দাবনে প্রবেশ করতে পারেন। তবে চলো আমরা আস্তে আস্তে, হ্যাঁ যাও, এই সেই জায়গা। এবং আমরা এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাই, ভেতরে গিয়ে দর্শন করে আসি। এবং বাইরে থেকে এই যে এই হচ্ছে বাইরের দিক, তোমাদের মূল বাইরে থেকে আমরা দর্শন করাবো। এখন চলো ভেতরে গিয়ে দর্শন করে আসি। এই যে আমরা এখন মহালক্ষ্মীজিকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এই হচ্ছে মন্দিরের পাশের থেকে দর্শন। আমরা ভেতরে ক্যামেরা করিনি, ভেতরে ক্যামেরা করা বারণ। এবং এই হচ্ছে বেলবন, সেই যেই বেলবনে মা লক্ষ্মী, মা মহালক্ষ্মী নিজের বৈভবকে বাইরে রেখে আজও তপস্যা করে চলেছেন যাতে বৃন্দাবনের মধ্যে তিনি প্রবেশ করতে পারেন। এই হচ্ছে সেই স্থান, এই হচ্ছে সেই স্থান।
এই মহালক্ষ্মী মন্দিরের পাশে এই যে মোটা একটা নিম গাছ রয়েছে, নিম গাছের এই ওপরের এই ডালটায় দুটো টিয়া পাখি রয়েছে। এই যে ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, এই যে দুখানা টিয়া পাখি আমরা দেখতে পেয়েছি এবং অনেক টিয়া পাখি গাছেও রয়েছে। এই যে একটা দোল খাচ্ছে, এই যে এই যে গাছের ডালের ফাঁক দিয়ে আর একটা দেখা যাচ্ছে। এখানে প্রচুর টিয়া পাখি রয়েছে, পায়রা রয়েছে। মূল কথা হচ্ছে এইটাই যে আজও বৃন্দাবনে প্রবেশ করতে গেলে নিজের সমস্ত পরিচয়, নিজের সমস্ত কিছু, আমি আমি এই, আমি ওই, আমি তাই, আমার সমস্ত ধন ঐশ্বর্য প্রতিপত্তি সবকিছুকে বাইরে ফেলে তবেই এই শ্রীধাম বৃন্দাবনে প্রবেশ করতে হয়। আজও সেই জন্য মা লক্ষ্মী কিন্তু এখানটায় বিরাজ করছেন, তপস্যা করছেন, যাতে তিনি একবার অন্তত ব্রজে প্রবেশ করার সুযোগ বা সৌভাগ্য লাভ করতে পারেন। কিন্তু ওই যে প্রথমেই ভিডিওতে বললাম, তত্ত্বদৃষ্টিতে দেখলে মা লক্ষ্মী এবং শ্রীজি একই জন, কিন্তু তারা দুই ভাবে দুই রূপ ধারণ করে বৃন্দাবনের মাহাত্ম্যকেই প্রকাশ করে চলেছেন এবং প্রকট করে চলেছেন। এই সেই মহান স্থান যেখানে মা লক্ষ্মী স্বরূপে শ্রীজি বসে আছেন এবং তপস্যার ভঙ্গিমায় বৃন্দাবনের মাহাত্ম্যকে তিনি বাড়িয়ে চলেছেন। এই মন্দিরের গোশালা রয়েছে এই পেছনে, এই যে গোশালা রয়েছে এবং গাভীরা রয়েছে। তবে চলো, এই যে যে টিয়া পাখি দুটোকে দেখালাম, এই যে সামনে আমি নিচ থেকে দেখিয়েছি, দুজনেই মুখ গুজে ঘুমোচ্ছে, দুজনেই মুখ গুজে ঘুমোচ্ছে। এবং এই যে এই উপরে উড়ে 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 বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে।
এই জায়গায় দুইজন বসে রয়েছে গাছের মধ্যে।
তবে চলো, আর বেশি দেরি করা যাবে না, এবার আমরা ভান্ডির বনের দিকে এগিয়ে যাব। সময় হয়ে গেছে, বারোটা বেজে গেছে। ভান্ডির বন যদি বন্ধ হয়ে যায় তাহলে ভান্ডির বন আমরা দর্শন করতে পারবো না। তবে চলো আর বেশিক্ষণ না, এবার ভান্ডির বন গিয়ে আমরা তোমায় ভান্ডির বন দর্শন করাবো।